আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। Bahare Vojon এর পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছে মূলত হচ্ছিল ধানমন্ডিতে খুব রিসেন্টলি আর কি উদ্বোধন হয়েছিল সিরাজ চুইগোস্ত। সো এখানে মূলত হচ্ছিল খুলনার, আপনারা সবাই জানেন যে খুলনার যে ঐতিহ্যবাহী খাবার যেটা হচ্ছিল চুই গোস্ত। সো ওইটাই ট্রাই করার জন্য আজকে এখানে আসছি, কারণ সিরাজের আর অন্য অন্য আউটলেট আমার যাওয়া হয় না, যেহেতু ধানমন্ডিতে রিসেন্টলি ওপেন হয়েছে, সো এটা তো মিস করা যাবে না। সো এই জন্য আজকে এখানে আসছি, এখানে খাবারটা ট্রাই করার জন্য এবং তাছাড়া ওনাদের ইন্টারটা কেমন কি সব নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো চলেন ভেতরে যাই। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। আর তাছাড়া এটা ঠিকানাটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলেন ভেতরে যাই। ভেতরে এসে বসে পড়ছি আর বসে খাবারগুলো অর্ডারও করে দিচ্ছি। আর ওনাদের মেনুটা আপনাদের দেখাই, এই যে মেনুটা। সো এখান থেকে যে খাবারগুলো অর্ডার করছি, চুই গোস যেহেতু খেতে আসছি, সো চুই গোসের গরুটাও নিয়েছি, খাসিটাও নিয়েছি। এগুলোর প্রাইস গরুটা হচ্ছিল একশো নব্বই আর খাসিটা হচ্ছিলো দুশো টাকা। তাছাড়াও আলু গোস্ত আছে, এটা ট্রাই করবো না। এখানে ডাল নিয়েছি, মানে গরুর ছাক্কা ডাল, এটা প্রাইস হচ্ছে হলো সত্তর টাকা। তাছাড়াও ভাত আর হচ্ছে হলো পঁচিশ টাকা। আর ভর্তা নিয়েছি আলু ভর্তা, ডাল ভর্তা, যেগুলো হচ্ছে হলো বিশ টাকা করে। আর এখান থেকে নিয়েছি হচ্ছে হলো বোরহানি, বাদামের শরবত আর হচ্ছে হলো চাটনি। বলতে বলতে খাবার চলে আসছে, এই যে দেখাই, এই হচ্ছে হলো ডালটা, চাটনিও চলে আসছে, আলু বাখারার চাটনি। এখানে রাখা আছে হলো আলু ভর্তা, ডাল ভর্তা, হুম, সেই সাথে সালাদ চলে আসছে। হ্যাঁ, ঘিটা, আচ্ছা দেখতে পারতেছেন ঘিটা সার্ভ করতেছে ভাই। জি, thank you. ভাতটা আপনার ভাবির কাছে দিয়ে দিছে। সো আরও খাবার আসতেছে, আগে ভর্তাটা দিয়েছে, ডালটা দিয়েছে, মেন যে আইটেম সেটা ওনারা নিয়ে আসবে। সো যাই হোক, খাবার যেহেতু আসছে, আর বাকি খাবার তো আরও আসবেই, ও অলরেডি চলেও আসছে বলতে না বলতেই। আচ্ছা আচ্ছা, একটু দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন গরুর চুই ঝালটা, হুম, হ্যাঁ, এই এইটা সলিডটা দেন, ঠিক আছে? এইটা একটা দিবেন। হ্যাঁ, এটা চর্বি আছে, হালকা চর্বি, আচ্ছা হালকা থাকলে সমস্যা নাই।
হালকা চর্বি আছে। এই একটা
হ্যাঁ, এই দুইটা দিবেন, আমি এই দুইটাই দিবেন, গরু মানে বিফ, ঠিক আছে? একটু আচ্ছা এটা এটা একটু থাক। আর হচ্ছে আমি খাসিটা নিয়ে আসেন, আমি এইটা দেখাই। সো এখান থেকে আমি বিফটা নিয়েছি তোমাদের আপনাদের দেখানোর জন্য, ভালো মতো এই জন্য রেখে দেওয়া। তো খাসিটা আসুক, খাসিটা নিয়েও কথা বলি। খাসি চলে আসছে এবার আপনাদের সামনে, খাসিটা দেখাই।
এটা নলির পিস, সিনার পিস,
নলির পিস না? আচ্ছা না, ওই নলিরটাই দেন।
এটা
হ্যাঁ, নলি একটা দেন। আর আর কি আছে?
একটা।
হ্যাঁ দেন, এই দুইটা দেন, সাথে একটু রসুন আর চুইটা বেশি করে দেন, ঠিক আছে? দেখেই ভালো লাগতেছে। যাই হোক, খেতে কেমন সেটা হলো দেখতে হবে আগে। তাহলে মেনলি আপনাদের গাবতলী থেকে রান্না হয়ে আসে, দেন আপনারা এখানে সার্ভ করেন, এই তো বুঝতে পারছি বিষয়টা। যাই হোক, সো খাবারগুলো দেখতেই পারতেছেন। এই হচ্ছে হলো বিফ, সাইড করে রাখি। এটা হচ্ছে হলো মাটনটা, হুম, আর এখানে ডাল, আর হচ্ছে হলো ভর্তা। সো অ্যাট ফার্স্ট আগে ভর্তাই নেই, ঘি দিছে, আলু ভর্তাটা নিব একটু। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে মেক করছে। সো যাই হোক, বিসমিল্লাহ করবো আগে। আচ্ছা, এমনি ঘির অ্যারোমাটা কীরকম আসতেছে? মোটামুটি ভালোই আসতেছে, খারাপ না। খেয়ে দেখি আগে। বিসমিল্লাহ রহমান রহিম। না, ভর্তাটা ভালোই আছে, খুব বেশি স্পাইসি না, মানে একটু লবণ নেই। তাছাড়াও ঘি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগতেছে। মানে আমরা বাসায় যেরকম আলু ভর্তা মেক করি ঠিক অ্যাজ it is ওই রকম টেস্টটা লাগলো। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে ঘি দিয়ে খেতে। যাই হোক, এখন ডাল ভর্তাটা নেব। ডাল ভর্তাটা দিয়ে খেতে কেমন লাগে দেখি। ডাল ভর্তাটা ভালোই ম্যাশ হয়েছে, এখন দেখা যাক টেস্ট কীরকম। না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ টেস্টটা ভালোই আছে।
এখন নিব সেই কাঙ্ক্ষিত বিফটা, মানে beef chuijhal। আমি বরাবরই জানেন যে আমি হাড় সহটা খেতে আমার ভালো লাগে না, সো আমি সলিড নিয়েছি। Thank you. Extra rice দিয়ে গেছে, সেই সাথে রসুন, রসুন নেব। রসুনের সাইজটা ছোট এবং চুই ঝাল। যাই হোক, এটা চর্বি সহ, এটা চর্বি সহ দেখতেই পারতেছেন। হুম, সাইজটা খুব বেশি বড় বা খুব ছোট যে তা না, medium size. So at first gravy দেখাবো। বেশ ভালোই মশলা দেখাই যাচ্ছে, গ্রেভিটা দেখেই বুঝতে পারতেছেন। দেখি, স্পাইসি, হালকা স্পাইসি আছে, ভালোই স্পাইসি, হালকা না, বেশ ভালোই স্পাইসি। মাংসটা খাবো। হুম, এবার মাংসটা নেব। ওয়াও, মাংসটা ভালোই সফট, ভালোই সফট আছে। না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, টেস্টটা বেশ ভালোই। না, চুইঝালটা ভালো লাগছে, বিফ চুইঝালটা আমার কাছে ভালো লাগছে টেস্টটা। ও, আসল জিনিসটাই তো খাইনি, চুইটা এমনি খাবো, পুরো ঝালটা নেওয়ার জন্য। হুম, পুরা স্পাইসি, পুরা মুখ এবং মাথা পুরা যেটার বলে টনক নড়ে গেছে। যাই হোক, এবার খাসিরটা নিব। দেখি, বড়টা আপনার ভাবির জন্য রেখে দিই, তুমি খাইও, ছোটোটা আমিই নিলাম। এটা হালকা গ্রেভি নেবো, এটা গ্রেভিতে একটু ট্রাই করি। এটা মনে হয় হাড় চলে আসছে। হুম, এটা হাড়, আহারে, যাই হোক, কি আর করার। খাসিটা একটু হার্ড আছে, খাসিটা একটু হার্ড আছে। হুম, না, টেস্টটা আলহামদুলিল্লাহ, তবে খাসির মাংসটা একটু হার্ড হয়ে গেছে, সফট হলে ভালো হতো। এখানে যে ডাল আছে আমার মাথায় নেই, কারণ চুই ঝাল দেখে মাথা ঠিক নেই। তবে টেস্টটা বলতে গেলে আমার কাছে বিফটাই একটু ভালো লাগছে, বিফটাই বেশি ভালো লাগছে, একটু না। এখানে বিফ দেখতেছি ছোট ছোট, এবং চর্বিও দেখা যাচ্ছে বিফের। একটু ডাল দিয়ে ট্রাই করবো, যেহেতু পুরো ভাতটাই চুইয়ে দিয়ে দিয়ে। হুম, ডালটা সেই, ডালটা সেই না, ডালটার টেস্ট আলহামদুলিল্লাহ। আপনারা চুইঝাল যেটাই ট্রাই করেন, খাসি বা বিফ যেটাই ট্রাই করেন না কেন, মাস্ট বি আমি আপনাদের রেকমেন্ড করবো যে ডালটা নেওয়ার জন্য। ডালটা অস্থির। যাই হোক, চাটনি ছিল, আমি টক ওইভাবে খাই না, এটা আপনারা জানেন। যাই হোক, আমার কাছে যদি বলি, আমি যেটা বলছি যে আমার কাছে বিফটা ভালো লাগছে মানে একটু, আর তাছাড়া খাসিটা আর একটু সফট হলে ভালো হতো। সো ডেজার্ট আছে, ডেজার্ট নিয়ে বাকি কথা বলবো, ঠিক আছে? খাবারের পর ডেজার্ট নিয়ে বসার কথা, ডেজার্ট নিয়ে বসছি। ডেজার্টে দই নিয়েছি, দইয়ের প্রাইস ষাট টাকা, এটা ওনাদের নিজস্ব, দেখেই বুঝতে পারতেছেন। তাছাড়াও উৎপাদনের ডেটটা দেওয়া আছে। তাছাড়াও বাদামের শরবতটা নিয়েছিলাম, এটা খাওয়ার কথা ছিল মূলত খাবারের আগে, বাট ওনারা খাবারের মাঝখানে দেওয়াতে সেই জন্য চিন্তা করছি যে ডেজার্টের সাথে খাবো শরবতটা। তাছাড়া ওনারা আমাকে সাজেস্ট করলো মালাই লাচ্ছিটা নেওয়ার জন্য। এই লাচ্ছিটা নাকি খুব ফেমাস, এই কয়েকদিনে নাকি খুব ফেমাস হয়ে গেছে মালাই। আর এটা প্রাইস হচ্ছে নব্বই টাকা। কি আর করার, যেটা ফার্স্টে খাওয়ার কথা সেটা এখন খাচ্ছি। তবে শরবতটা একটু পাতলা, যাই হোক খেয়ে দেখি কেমন। বাদাম মানে পুরাই ম্যাশ করা, তারপরে মিষ্টি ঠিক আছে, জাফরান ইউজ করছে, না মোটামুটি ভালোই, তবে ঘন হইলে বেশ ভালো হইতো। এখন খাবো মালাই লাচ্ছিটা, দেখতে পারতেছেন উপরে মালাই দেয়া, ঠান্ডা ঠান্ডা আছে, খেয়ে দেখি। টক মিষ্টি, তবে আমার কাছে বলতে গেলে এটাও পাতলা, খুব বেশি ঘন না। দুইটা খাবো, দুইটা দেখি কেমন।
না, দইটা ভালো আছে, টক মিষ্টি। যাই হোক, খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি। তাছাড়াও
ওভারঅল যদি আমি রেটিংস দিই,
দশে আমি সাড়ে আট দেব, কারণ হচ্ছে নয়ই দিতাম, হাফ মার্কটা কাটছে হলো খাসির যে মাংসটা একটু হার্ড ছিল। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।